আসসালামু আলাইকুম, আমি সামিহা। আমি দুই হাজার চব্বিশ সালের এসএসসি ব্যাচের একজন স্টুডেন্ট। আমি প্রথম কোনো অনলাইন কোর্স করেছি, সেটা হচ্ছে classvel থেকে। আর আমি এই কোর্স করে প্রচুর পরিমাণে উপকৃত হয়েছি। আমি মূলত ইউটিউবে ক্লাসভেলের ম্যামের একটা ভিডিও দেখেছিলাম ম্যাথের। তো সেই ভিডিওয় ম্যাম আমাদেরকে বলেছিল যে দুই হাজার চব্বিশ সালের এসএসসি ব্যাচের জন্য ম্যাম একটা কোর্স নিয়ে আসবে। আর ম্যামের ইউটিউবের ভিডিও দেখে আমার এত ভালো লেগেছিল যে আমি বাসায় বলে ম্যামের কোর্সে ভর্তি হয়ে যাই। তো পরে ফার্স্টের দিকে আমি ম্যাথে বেশি একটা ভালো রেজাল্ট আসতো না, কিন্তু পরে ম্যাম এত সুন্দরভাবে আমাদেরকে কোর্সগুলো করিয়েছে যেখানে জ্যামিতি তো পারতামই না, আর উপপাদ্য তো একদমই পারতাম না। তো পরে আমি উপপাদ্য, এমন কোনো উপপাদ্য ছিল না যেটা আমি সলভ করতে পারতাম না। মূলত আমার ম্যাথ এবং ইংলিশের বেসিক খুবই খারাপ ছিল, কারণ করোনার জন্য আমি সেভেন এইট এগুলো ভালো মতো পড়া হয়নি। তো ম্যাম আমাদের খুব নিখুঁতভাবে বেসিকগুলো ক্লিয়ার করিয়ে দিয়েছে। ম্যাম সবসময় আমাদের সাহস দিয়েছে। ম্যাম আমাদের থেকেও বেশি স্টাডি করতো যে কিভাবে আমাদের সহজে সব কিছু বোঝানো যায়। আসলে ম্যাডামের যে বোঝানোর দক্ষতাটা ছিল সেটা খুবই উন্নত মানের। আর ম্যামও খুব আন্তরিকতার সাথে আমাদেরকে ক্লাসগুলো পড়াতো। আমি ক্লাসগুলো করে বুঝতে পেরেছি যে আমি ক্লাসগুলো করে কতটা উপকৃত হয়েছি। আল্লাহর রহমতে আমি জিপিএ ফাইভ পেয়েছি, যেটা আমি প্রথমে কল্পনাও করতে পারিনি। আর ম্যাথ নিয়ে অনেক টেনশন ছিল, কিন্তু ম্যাথেও আল্লাহর রহমতে এ প্লাস এসেছে। মূলত ফার্স্টে আমি বলেছি যে আমার বেসিকে অনেক সমস্যা ছিল, তাই আমার বড় কোনো ম্যাথ সলভ করতে প্রবলেম হতো। প্রত্যেকটা ক্লাসগুলো খুবই সাজানো গোছানো থাকতো বিভিন্ন টপিকের উপরে। প্রত্যেকটা ক্লাস করার পর ম্যাম আমাদের বুঝিয়ে দিত যে কোনটা করা উচিত বা কোনটা পড়বো কোনটা পড়বো না। আমরা তো ভেবেছিলাম ইন্টারনেও ম্যামের কাছে ক্লাস করব, কিন্তু একটা মানুষের পক্ষে তো আর সবটাই সম্ভব হয় না। আমি আর বেশি কিছু বলছি না, শুধু একটা কথাই বলবো যে ম্যামের কোর্স করে তোমরা খুবই উপকৃত হবে। ম্যাম এবং ম্যামের পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল। ম্যাম আমাদের মতো হাজার হাজার স্টুডেন্টদের সাফল্যের দিকে নিয়ে যাবে ইনশাল্লাহ। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।